নমস্কার বন্ধুরা, আমার নাম সায়ন সানা, আপনারা দেখছেন LAND SALE S S channel. আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আমি স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথের ডিস্টেন্সের মধ্যে দু কাঠা চার ছটাক শালি রেকর্ডের জমির উপরে তৈরি একতলা ছাদ কমপ্লিট চারটি বেডরুম সহ একটি বাড়ির ভিডিও নিয়ে। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, এই বাড়িটি আপনাদের অবশ্যই পছন্দ হয়ে যাবে। আর এই বাড়িটি কিন্তু খুবই অল্প মূল্যে কিন্তু বিক্রয় হতে চলেছে, আপনারা দেখতে থাকুন। আমি ধীরে ধীরে এবার বাড়িটির ভিতরে প্রবেশ করব। প্রবেশ করার আগে নিশ্চয়ই বাড়িটির পুরো সীমানাটা আমি ভালোভাবে দেখিয়ে দেব। আর আপনারা যারা ভাড়া দেওয়ার জন্য বাড়ি চাইছিলেন স্টেশনের কাছাকাছি, স্পেশালি কিন্তু তাদের জন্য এই বাড়িটি একদমই বেস্ট হবে। আট ফিট চওড়া রাস্তা রয়েছে, এখান থেকে আপনারা পাঁচ থেকে ছ মিনিট হেঁটে গেলেই কিন্তু রেল স্টেশনে পৌঁছে যেতে পারবেন। বাড়ির দুদিকেই কিন্তু বাউন্ডারি ওয়াল করা রয়েছে। আমি সীমানাটা দেখিয়ে দেবো আপনাদেরকে, আপনারা ভিডিওটি একদমই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন বন্ধুরা। আশেপাশে কিন্তু এখানে সম্পূর্ণ হিন্দু পরিবেশ রয়েছে, হিন্দু এলাকার মধ্যেই কিন্তু আপনারা এই বাড়িটি পাচ্ছেন। দেখুন আশেপাশে খুব সুন্দর জনবসতিতে ভরপুর রয়েছে, একদম জনবসতি এলাকার মধ্যেই আপনারা এই বাড়িটি পাচ্ছেন। সীমানাটা আপনাদেরকে এবার আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে কিন্তু বাউন্ডারি ওয়াল করা রয়েছে একদম স্ট্রেট করে, আমার হাতে সোজা করে দেখে নিন, একদম বাউন্ডারি করে ঘেরা রয়েছে পুরো সীমানাটাই। চার ফিট ছাড়া রয়েছে বাউন্ডারি ওয়াল থেকে কিন্তু বাড়ির যে ওয়াল তোলা রয়েছে। আর বন্ধুরা আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের ভিডিওর মধ্যেই কিন্তু আমরা সব কিছু ডিটেলসে বলে দিই, তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে কিছুই বুঝতে পারবেন না। ভিডিওটা দেখুন শেষ পর্যন্ত, সবই আমরা ভিডিওর মধ্যে ডিটেলসে আপনাদেরকে বলে দেব। এবার আমি আস্তে আস্তে সীমানার মধ্যে প্রবেশ করব বন্ধুরা, দেখতে থাকুন। আপনাদের লোকেশানটা একটু ভালোভাবে এবার বলে দিই। এটা কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ক্যানিং থানার অন্তর্গত। আর এই বাড়িটি অবস্থিত রয়েছে পিয়ালি রেল স্টেশনের একদম কাছে। পিয়ালি রেল স্টেশন মাত্র পাঁচ থেকে ছ মিনিটের হাঁটা পথের ডিস্টেন্স রয়েছে এই বাড়িটি থেকে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, পুরো ছাদ দেওয়া বাড়ি রয়েছে।
আপনারা যারা পিয়ালি স্টেশনের কাছাকাছি একতলা বাড়ির সন্ধানে ছিলেন, আপনারা কিন্তু এবার যোগাযোগ করতে পারেন। খুব সুন্দর বাড়ি রয়েছে এটি। এই বাড়িটিতে কিন্তু মালিক এখন থাকে না। বাড়িটির বয়স রয়েছে মাত্র দেড় থেকে দু বছর মতন বয়স রয়েছে। কেউ এই মুহূর্তে এই বাড়িটিতে থাকে না, সেই জন্য কিছুটা অপরিষ্কার অবস্থায় কিন্তু বাড়িটি রয়েছে। আপনারা সেটা দেখলেই নিশ্চয়ই বুঝতে পারবেন। এটা কিন্তু একটা স্টোর রুম মতন বানিয়ে রেখেছিলেন মালিক। আপনারাও চাইলে এখানে জিনিসপত্র কিন্তু স্টোর করে রাখতে পারবেন বা ভেঙেও দিতে পারেন। এটা দেখুন, যথেষ্ট বড় একটা রুম মতন করা রয়েছে। চলুন এবার অন্যান্য সব কিছু আপনাদের ভালোভাবে আমি দেখিয়ে দেব। পুরো বাড়িটা এখন কিন্তু অপরিষ্কার অবস্থায় রয়েছে, কেউ এখন এই মুহূর্তে থাকে না। কিন্তু বাড়ির কিন্তু সব কাজ একদম কমপ্লিট রয়েছে, আপনারা এসেই বসবাস করতে পারবেন। এখানে দেখুন টাইম কলের জলের লাইনও কিন্তু বাড়িটির ভেতরে অ্যাভেলেবেল চলে এসেছে। এখানে কিছু ফলের গাছপালা রয়েছে, দেখুন আম গাছ এবং পেয়ারা গাছ এখানে বসানো রয়েছে। খুব সুন্দর বাড়ি। এদিকেও দেখুন বাউন্ডারি ওয়াল করে কিন্তু সীমানাটি ঘেরা রয়েছে। এদিকটাও আপনাদেরকে আমি দেখিয়ে দেব। দেখুন এদিকেও কিন্তু পুরো সীমানা করা রয়েছে বাউন্ডারি করে। আপনারা এসেই এখানে বসবাস শুরু করতে পারবেন বন্ধুরা। একদম নতুন বাড়ি রয়েছে, মাত্র দেড় থেকে দু বছর মতন বয়স আছে এই বাড়িটির। আপনারা সামনে থেকে না দেখলে বুঝতে পারবেন না। আর আপনারা যদি কেউ পিয়ালিতে একদম কম বাজেটের মধ্যে জমি কিনতে চান, যেমন ষাট হাজার টাকা কাঠা, সত্তর হাজার টাকা কাঠা, এরকম একদম কম বাজেটের মধ্যে যদি জমি কিনতে চান এবং ইএমআই এর সুবিধাতে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন বন্ধুরা। আপনাদের একদম কম বাজেটের মধ্যে আমরা কিন্তু জমির সন্ধান এখানে দিয়ে দিতে পারবো। Sixty percent fifty percent payment করলেই রেজিস্ট্রি দিয়ে দেওয়া হবে আপনাদের। এবার আপনাদেরকে প্রত্যেকটি রুমগুলি আমি একটু দেখিয়ে দেব। বন্ধুরা, এই যে রুম দুটি রয়েছে এখানে, এই রুম দুটির গেটে যে তালা লাগানো রয়েছে, তালার চাবি কিন্তু মালিক হারিয়ে ফেলেছেন, সেই জন্য এই রুম দুটির ভেতরে এই মুহূর্তে এখন প্রবেশ করে আপনাদের দেখাতে পারছি না। আপনারা যদি ভিজিট করতে আসেন তখন অবশ্যই মালিককে বলে ভেতর থেকে দেখানোর ব্যবস্থা করে দেব আমরা। দেখতে পাচ্ছেন এখানে কিচেন রুমের জন্য সেলফ বানানো রয়েছে, যেখানে মশলাপাতি আপনারা রাখতে পারবেন। দেখুন দুটো বেডরুম রয়েছে এখানে।
একদম ভাড়া দেওয়ার উপযুক্ত একটি বাড়ি। দেখুন বন্ধুরা, একদম রেডি টু মুভ রয়েছে, আপনারা এসেই বসবাস শুরু করে দিতে পারবেন। এবার এই রুমগুলি আপনাদের দেখিয়ে দেবো। এখানেও কিন্তু দুটো বেডরুমের ব্যবস্থা রয়েছে। এই রুমগুলির ভেতরে প্রবেশ করে আপনাদের আমি দেখিয়ে দেবো ভালোভাবে। দেখুন, যথেষ্ট বড় বড় দুটি বেডরুম রয়েছে। ফার্স্ট বেডরুমটি আপনাদের আমি দেখিয়ে দেবো। ইলেকট্রিকের লাইনের কাজ বাজ একদম সব কমপ্লিট রয়েছে। এদিকটায় ছাদে যাওয়ার সিঁড়ি রয়েছে। দেখুন, খুব সুন্দর বাড়ি বন্ধুরা। আপনারা সামনে থেকে না দেখলে কিন্তু বুঝতে পারবেন না, খুবই ভালো বাড়ি। আপনাদের যদি ভিডিও দেখে একটুও পছন্দ হয়ে থাকে অবশ্যই একবার সামনে থেকে এসে ভিজিট করে যাবেন। সামনে থেকে না দেখলে কিন্তু বুঝতে পারবেন না বন্ধুরা। কাগজপত্র নিয়ে আপনাদের কোনো রকম চিন্তা করতে হবে না, বাড়িটির কাগজপত্র একদম ফ্রেশ রয়েছে। দু কাঠা চার ছটাক শালি রেকর্ডের জমির উপরে এই বাড়িটি তৈরি করা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে বাংকার বানানো রয়েছে, যেখানে কিন্তু আপনারা জিনিসপত্র স্টোর করে রাখতে পারবেন। যথেষ্ট বড় একটা বেডরুম, ইলেকট্রিক্যাল লাইনও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে প্রত্যেকটি রুমেই। এবার চলুন বন্ধুরা, চার নম্বর বেডরুমটি আপনাদেরকে এবার একটু দেখিয়ে দিই। আগেই আপনাদেরকে বলে দিয়েছিলাম বাড়িটিতে টোটাল চারটে বেডরুম রয়েছে। এখানে কিন্তু বারান্দা মতন করা রয়েছে। সামনে দেখুন লোহার গ্রিলের কাজ করানো রয়েছে জানালায়। সব কিছু একদম রেডি করা রয়েছে। আপনাদের এসে কিন্তু কোনো কিছুতেই টাকা পয়সা খরচা করতে হবে না। আপনারা এসে নিজেরা বসবাসও করতে পারবেন এবং ভাড়া দিয়ে কিন্তু মাস গেলে ভালো টাকা আয় করতে পারবেন। আপনাদেরকে জানিয়ে দিই, এখানে কিন্তু মাস গেলে আড়াই থেকে তিন হাজার টাকা করে প্রত্যেকটি রুম পিছু ভাড়া চলে। এই রুমটির ভেতরেও কিন্তু বাংকার রয়েছে, যেখানে আপনারা জিনিসপত্র স্টোর করে রাখতে পারবেন। একদম রেডি রয়েছে সব কিছু। এবার আমি বাড়িটির ছাদে গিয়ে ছাদ থেকে আশেপাশের পরিবেশটা আপনাদের ভালোভাবে দেখিয়ে দেবো এবং কত কি মূল্য আছে বাড়িটির সেটাও জানিয়ে দেবো আপনাদেরকে। রাউন্ড সিঁড়ি রয়েছে এটি, দেখে নিন, একদম রাউন্ড করে কিন্তু ছাদে যাওয়ার জন্য সিঁড়িটি বানানো রয়েছে।
খুবই মজবুত ভিতের বাড়ি রয়েছে বন্ধুরা, আপনারা নিশ্চিন্তে এই বাড়িটি কিনতে পারেন। আমি কিন্তু বাড়িটির ছাদে চলে এসেছি। ছাদের এরিয়াটা দেখে নিন, যথেষ্ট বড় একটা ছাদ রয়েছে। আশেপাশের পরিবেশটা আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আশেপাশে প্রচুর জনবসতি রয়েছে এখানে এবং পুরোটাই হিন্দু এলাকা এখানে। আপনাদেরকে এবার এই বাড়িটির মূল্য সম্পর্কে একটু জানিয়ে দেব। টোটাল দু কাঠা চার ছটাক শালি রেকর্ডের জমিসহ এই বাড়িটির মূল্য মালিক কিন্তু তেরো লক্ষ টাকা রেখেছে। আপনারা আসুন, সামনে থেকে ভিজিট করুন। সামনে থেকে দেখার পর যদি আপনাদের পছন্দ হয়ে যায়, সরাসরি আমরা একদম মালিকের সঙ্গে আপনাদের বসিয়ে দেবো। মালিকের সঙ্গে বসে আপনারা কথাবার্তা বলে নেবেন। একদম ফিক্সড প্রাইস রয়েছে তেরো লক্ষ টাকা। তাও আপনারা আসুন, আমরা অবশ্যই আপনাদের হয়ে মালিকের সঙ্গে কথাবার্তা বলবো, যাতে একটু কম বেশি করে দেয় মালিক। আর বন্ধুরা, আমাদের পিয়ালিতে কিন্তু প্রচুর কম বাজেটের মধ্যে জমি রয়েছে। বড় জমি ষাট হাজার টাকা কাঠা, সত্তর হাজার টাকা কাঠা, এরকম বাজেটে যদি আপনারা কেউ বড় জমির সন্ধানে যদি থেকে থাকেন তো অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে আমাদের LAND SALE SS চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু ডেলি নতুন নতুন প্রপার্টির আপডেট আসতে থাকে। সোনারপুর, গড়িয়া, নরেন্দ্রপুর, পিয়ালি, চাম্পাহাটি বিভিন্ন জায়গার। আর আপনাদের কোথায় প্রপার্টির প্রয়োজন রয়েছে আমাদের সাথে যোগাযোগ করে জানাতে পারেন। আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা প্রপার্টির সন্ধান দেওয়ার অবশ্যই চেষ্টা করব। তো বন্ধুরা, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।